Clopid seventy five হলো একটি অ্যান্টিপ্লাটেলেট ওষুধ বা রক্ত পাতলা বা আপনার রক্তনালী ক্ষতিকর রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করে। এটি হার্ট সুরক্ষার জন্য একটি বহুল ব্যবহৃত ঔষধ। হৃদরোগের উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য clopid seventy five নির্ধারিত হয়। এতে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, সাম্প্রতিক হার্ট অ্যাটাক বা স্ট্রোক, অনিয়মিত হৃদস্পন্দন এবং যারা স্টেন্টিংয়ের মতো নির্দিষ্ট হার্টের প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে তাদের অন্তর্ভুক্ত। এটি হার্ট অ্যাটাক এবং কিছু ধরনের হার্ট সম্পর্কিত বুকের ব্যথা এর চিকিৎসার জন্য কিছু অন্যান্য ওষুধের সাথে একত্রে ব্যবহৃত হয়। এই ওষুধটি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে এবং প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। আপনি ভালো বোধ করলেও এই ওষুধটি গ্রহণ চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ওষুধটি খাওয়া বন্ধ করেন তবে এটি আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো রক্তপাত। এটি যা নাক দিয়ে রক্ত পড়া, প্রস্রাব বা মল বা মহিলাদের স্বাভাবিকের চেয়ে বেশি ঋতুস্রাবের আকার হতে পারে। আপনি যদি নিজেদেরকে কাটা বা আহত করেন তবে রক্তপাত বন্ধ হতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগতে পারে। রক্তপাতের এই ধরনের পর্বগুলো সাধারণত হালকা হয় এবং নিজেরাই সমাধান হয়ে যায়। যাই হোক, যদি রক্তপাত অব্যাহত থাকে বা আপনি উদ্বিগ্ন হন তবে আপনার অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি কিছু লোকের জন্য উপযুক্ত নয়। যদি আপনার শরীরে কোনো স্থান থেকে রক্তপাত হয়, যেমন পাকস্থলী আলসার বা মস্তিষ্কের মধ্যে রক্তপাত হয় বা আপনার লিভারে গুরুতর সমস্যা থাকে, তবে এটি গ্রহণ করবেন না। ওষুধ গ্রহণ করার আগে আপনার ডাক্তারকে জানাতে হবে যে আপনার রক্ত সঠিকভাবে জমাট বাঁধতে সমস্যা হয়েছে কিনা বা আপনার যদি সম্প্রতি গুরুতর আঘাত বা অস্ত্রোপচার হয়েছে। পরিকল্পিত অস্ত্রোপচার বা দাঁতের চিকিৎসার আগে এই ওষুধটি সাময়িকভাবে বন্ধ করার প্রয়োজন হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রে এটি নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Quick Tips, সেরা ফলাফলের জন্য প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করুন। Clopid seventy five আপনার ডাক্তার রক্তপাতের ঝুঁকি বাড়ায়। শেভ করার সময়, ধারালো জিনিস ব্যবহার করার সময় বা হাতের নখ বা পায়ের নখ কাটার সময় সতর্ক থাকুন। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার বন্ধ করবেন না, কারণ এটি আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোক সম্ভাবনাও তুলতে পারে। যদি আপনি একটি অস্ত্রোপচার বা দাঁতের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় তাহলে আপনাকে সাময়িকভাবে clopid seventy five গ্রহণ বন্ধ করতে বলা হতে পারে।